ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শুরু করে মহাখালী ও গাপতলী বাস টার্মিনাল সবখানেই ছিল রাজধানীতে ফেরা কর্মমুখী মানুষের ঢল। বিস্তারিত শাবনাজ স্মৃতির প্রতিবেদনে।
পরিবারের সঙ্গে ঈদ উদযাপন শেষে ঢাকায় ফিরছেন হাজার হাজার মানুষ। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন বাস ও রেল স্টেশনে উপচে পড়া ভিড়। কেউ ট্রেনে ঝুঁকি নিয়ে ফিরছেন, কেউ বাসে ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকছেন। কর্মস্থলে যোগ দেওয়ার তাড়া সবকিছু মিলিয়ে যেন শুরু হয়েছে ফেরার যুদ্ধ।
পৌনে বারোটার গাড়ি, সেখানে রাত দুটোর সময় উঠছি। দুটোর সময় উঠার পরেও আমরা যমুনা সেতুতে আসার পর প্রায় চার ঘন্টা জ্যাম পেয়েছি। তো আমাদেরকে আসতে প্রচণ্ড কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। আমরা সারা জেগে আসছি, এই মাত্র আমরা নামলাম। সো আমরা আসলে ঈদ ঈদের যে যাত্রাটা, এটা আমরা মনে করছি আরও প্রাণবন্ত হবে, আরও উৎস উচ্ছ্বসিত হবে, কিন্তু আসলে সেটা হয়নি।
এই ট্রেনে করে আসলাম। আমার এক্সপিরিয়েন্স, আমি যতদিন ট্রেনে যাতায়াত করছি খুবই বাজে। এখানে এক বগি থেকে আমি অন্য বগিতে যাব এই ধরনের কোনো সিচুয়েশন ছিল না।
অন্যদিকে রাজধানীর মহাখালী ও গাপতলী বাস টার্মিনালেও ছিল একই দৃশ্য। পরিবার নিয়ে কেউ কাপড়ের ব্যাগ, আবার কেউ কোরবানির মাংস হাতে ফিরছেন কর্মস্থলে। অনেক যাত্রী জানালেন সিট পেতে কষ্ট হয়েছে, ভাড়াও ছিল আগের তুলনায় বেশি।
আমরা নর্মাল ওয়েতে যখন যাই তখন হচ্ছে দুইশো করে নেয়, কিন্তু আজকে হচ্ছে পাঁচশো।
যাওয়ার সময় তিনশো টাকা দিয়ে গেছি, আমরা তৃতীয় দিনে গেছি, আসার সময় পাঁচশো টাকা করে নিছি।
কমলাপুর রেল স্টেশনে দেখা যায় উপচে পড়া ভিড়, সময়সূচির অনিয়ম যা যাত্রাকে করেছে কষ্টকর। তবে প্রিয়জনের সাথে ঈদের আনন্দ কাটিয়ে ফেরা তৃপ্তিও আছে যাত্রীদের চোখে মুখে।
আসার সময় বিশেষ করে ট্রেনে প্রচুর পরিমাণে মানুষের চাপ। আজকে প্রায় চার ঘন্টার মতো ট্রেন লেট।
আমি এসি বগিতে আসছি, এসি বগিতেই হাঁটার মতো অবস্থা ছিল না।
মানে অতিরিক্ত লোক ছিল, যাদের মানে টিকিট নাই তারাও মানে ও একদম আমার সিটের উপর বসে আছে, আমার গায়ের উপর বসে আছে। আর এমনিতেই তো গরম, অবস্থা খুব খারাপ ছিল।
ছুটি শেষে কর্মমুখী মানুষে মুখরিত রাজধানী আবার ফিরে পেয়েছে তার চিরচেনা চেহারা। রাস্তায় বেড়েছে যানজট, গণপরিবহনে বাড়তি চাপ, সবকিছু মিলিয়ে শহর যেন আবার জেগে উঠেছে। ঈদের ছুটি শেষ, জীবন আবারও ফিরছে চেনা সেই গতিতে। ফিরে আসার এই দৃশ্য যেন এক একটি জীবনের গল্প, ভালোবাসার টান ও দায়িত্বের ডাকে ফেরা। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে শবনাথ স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।